হ্যালো গাইস, আর একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন কাজ করে সবাই বাড়ি আসলাম, রুমে আসলাম আর কি, ঠিক আছে।
চাবি না,
তো এখন আমার এই বন্ধুটা কী নিয়েছে, তো এটা এখন আনবক্সিং করবো, ঠিক আছে। কী কী নিয়েছে সেটা দেখাচ্ছি পুরো ভিডিওতে, দেখতে থাকো শেষ পর্যন্ত।
চাবিটা না।
এই এখন সন্টু খুলছে, ঠিক আছে, দেখা যাক কী কী বেরোয়। ওয়াও, প্রথমে তো খাদিম লেখা আছে, তার মানে জুতো। দেখা যাক কী জুতো বেরোয়। ও ভাই, খাদিমসের জুতো, তাও আবার কত, 6 নাম্বার। ও গাইস দেখো দেখো, 6 নাম্বার জুতের পোদে মারতে হবে, পোদে এম করে, ঠিক আছে। হ্যাঁ, আর কি আছে দেখো। ও বেল্ট, এটা কিসের? হ্যাঁ, লেদারের কিসের বেল্ট এটা? দাম কত নিয়েছে বিপ্লব? দাম কত নিয়েছে? হ্যাঁ,
দাম কত নেবে? 100 টাকা।
100 টাকা, অনলি 100। আচ্ছা, তারপর এটা কি বাড়াচ্ছে? গা মুছা, মানে গামছা। বাহ, কি কালারের গামছা নিয়েছে মায়েরি। কখন একা একা গিয়ে শপিং করে আমাকে ছাড়ে, আমাকে তো কিছু বলে না, ঠিক আছে, বন্ধু বলে মনে করে না, এরকম যেন হাসছে কেন, হাসছে কেন? এটা সুতির গামছা তো, বাহ ভালোই আছে, মুলায়ম মুলায়ম লাগছে। কোথা থেকে নিয়েছো? রাধা বস্ত্রালয়, অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান, তহবাজার, বুড়ি কালীবাড়ি রোড, বালুরঘাট। আর খাদিম জুতোটা কত নিল বিপ্লব? জুতোটা কত নিল? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই দেখো সন্টু মহারাজকে, ওদিকে কি দেখা গেছিল, এ রাম, ইগনোর গাইস, ঠিক আছে।
গামছাটা 100 টাকা নেবে।
সন্টু, এই যে আমাদের বিছানাপত্র দেখো একদম তৈয়ার, এখন পা ধুয়ে এসে ফ্রেশ হয়ে পুরো ঘুমাবো, ঠিক আছে গাইস। তো আজকের ভিডিও এখানে শেষ করছি ছোট্ট করে,
চপ্পলটা পরবো, ঘুরবো।
ঠিক আছে গাইস, আর ভিডিওটা বড় করছি না। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে। চলো বাই।